হ্যাঁ, খুবই অপ্রত্যাশিত ছিল। ভালো রেজাল্ট হয়েছে ভেবেছিলাম, কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত।
কতটা আশা?
খুবই অবাক হয়ে গেছি শুনে, রেজাল্টটা শুনে এতটাও আশা করিনি এবং আমি আমাদের স্কুলের নাম উজ্জ্বল করতে পেরে খুবই খুশি হয়েছি।
মাধ্যমিকে খুব খেটেছি, স্যাররা খুবই, সবাই খুবই আশাবাদী ছিলেন, আমিও সামান্য আশা রেখেছিলাম। তবু পরীক্ষাতে একটু হয়তো মনে হয়েছিল হয়তো হবে না, কিন্তু শেষে চতুর্থ র্যাঙ্ক শুনে খুবই ভালো।
খুবই খুশি লাগছে, মানে যখন শুনলাম টিভিতে একেবারে খুবই আনন্দ হয়েছে, একেবারে আনন্দে একেবারে মানে কেঁদে ফেলেছি, একেবারে খুবই আনন্দ হয়েছে আজকে। আমার সবাই মানে আনন্দে একেবারে লাফানোর মতো অবস্থা।
মাধ্যমিকে 6 র্যাঙ্ক করেছি এবং আমি 690 মার্কস পেয়েছি। আমার ভালো রেজাল্টের পিছনে সবারই ভূমিকা রয়েছে। আমার বাবা মা আমার সারা
না, ভালো রেজাল্ট আশা করেছিলাম, র্যাঙ্ক হবে ভাবিনি।
পড়াশোনা কীভাবে করতেন?
পড়াশুনো বাবাই গাইড করেছে ছোটোবেলা থেকে, আর টিউশন স্যাররা, মা বাবা, পরিবারের সবাই।
8 র্যাঙ্ক হয়েছে।
কত প্রাপ্ত নম্বর কত হয়েছে?
688 out of 700.